যে ভগ্নাংশ ভাগ করার পরে দশমিকের পর থেকে একই সংখ্যা বারবার ঘুরে আসে তখন তাকে বলা হয় শুদ্ধ আবৃত ভগ্নাংশ। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা দশমিক ভগ্নাংশের অঙ্ক শিখব। এর আগে আমরা সাধারণ ভগ্নাংশ কাকে বলে, সাধারণ ভগ্নাংশ কত প্রকার এবং কি কি, সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সব শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে তোমরা শিখে যাবে। আজকে আমরা দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা দশমিক ভগ্নাংশের অঙ্ক শিখব, তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আজকে আমরা দশমিক ভগ্নাংশের অঙ্ক শিখব। তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে দশমিক ভগ্নাংশ কি। তাহলে আমরা প্রথমে দেখে নিই। দশমিক দ্বারা যে ভগ্নাংশ প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। বোঝা গেল? তাহলে দশমিক ভগ্নাংশ কি? যে ভগ্নাংশ দশমিক দ্বারা প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। যেমন ফাইভ পয়েন্ট সিক্স, এখানে দেখো দশমিক দ্বারা এই ভগ্নাংশটি প্রকাশ করা হলো, সুতরাং এটি একটি দশমিক ভগ্নাংশ। বোঝা গেল? দশমিক ভগ্নাংশ সবসময় দশের ঘাত। দশমিক দশমিক ভগ্নাংশ দশ এর ঘাত, মানে দশের ঘাত হয়। যেমন মনে করো এখানে পাঁচ দশমিক ছয় আছে, যদি আমি দশমিক তুলে নিই তাহলে কি হবে, নিচে এখানে একটা দশমিকের পর একটা সংখ্যা আছে, মানে কি হবে এক লিখে একটি শূন্য, তাহলে কি হলো দশের ঘাত দশ। এবার যদি দুটো সংখ্যা থাকতো তাহলে এখানে তো একশো, মানে যতবার যাবে দশ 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 করে গুণ হতে থাকবে, তাই বলা হয় দশমিক ভগ্নাংশ দশের ঘাত। বোঝা গেল? তাহলে আমরা এই যে দশমিক ভগ্নাংশ যদি এরকম থাকে তাহলে আমরা কিভাবে প্রকাশ করব দেখো, মনে করো seven point seven eight four এটা আছে, তাহলে আমরা এটাকে কিভাবে লিখব? যদি বলে দশমিক ভগ্নাংশের স্থানীয় মানে বিস্তার করো, তাহলে আমরা কি করব এটাকে দেখো এরকম হবে, একক দশক শতক এদিকে থাকলো। এবার যখনই দশমিকের পরে লিখবো আমরা কি লিখবো, দশাংশ, শতাংশ এবং সহস্রাংশ। একক, দশক, শতক, হাজার যা লিখবো এদিকে লিখলাম। এবার দশমিকের পরে লিখবো দশাংশ, শতাংশ, সহস্রাংশ। এবার দেখো এখানে কি আছে, এককের ঘরে আছে সাত, সাত দশমিক, তার মানে সাত এককের ঘরে আছে। এবার তারপরে কি আছে, সাত দশাংশ, আট শতাংশ এবং চার সহস্রাংশ। বোঝা গেল? যদি দশমিকের পরের সংখ্যাগুলো থাকে তাহলে আমরা কিভাবে এইভাবে লিখবো, দশমিকের আগে একক থেকে এইভাবে লিখবো। এটাই হলো দশমিক ভগ্নাংশের স্থানীয় মানে বিস্তারের নিয়ম। বোঝা গেল? আশা করি তোমরা বুঝতে পারলে যে যদি এখানে যদি থাকতো এরকমই থাকতো একশো সাতাশি দশমিক সাত আট চার, তাহলে আমরা কি লিখতাম এখানে, এখানে একশো সাতাশি করে দিতাম, তাহলে হয়ে যেত। মনে করো এরকম আছে বত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমরা কি লিখবো, তাহলে লিখবো বত্রিশ আর দশাংশের ঘরে লিখবো পাঁচ। যেহেতু একটা সংখ্যা তার মানে দশাংশ, দুটো থাকলে শতাংশ, তিনটে থাকলে সহস্রাংশ। ঠিক আছে, এই হলো নিয়ম। তাহলে দশমিক ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশ দশমিক দ্বারা প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। যেমন five point six, seven point three, এই ধরনের যত মানে eight, seven point seven eight four, এগুলো দশমিক দ্বারা প্রকাশ করা হচ্ছে বলে এগুলো দশমিক ভগ্নাংশ। তাহলে দশমিক ভগ্নাংশ সবসময় কি হবে, দশের ঘাত। মানে এখানে যেমন তিনটে আছে, তাহলে আমরা কি লিখবো, দশমিক যদি তুলি তাহলে কি লিখবো, নিচে এক লিখে তিনটে শূন্য দেবো। ঠিক আছে, এখানে দশ, দশের সঙ্গে দশ গুণ করলে একশো হয়, একশোর সঙ্গে দশ গুণ করলে হাজার হয়, মানে যত সংখ্যা থাকবে দশ করে গুণ হতে থাকবে। এটাই হলো নিয়ম।
এবারে আমরা দশমিক ভগ্নাংশের বিস্তার কিভাবে করব? যদি দশমিকের আগে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো আমরা একক দশক শতকে লিখব, দশমিকের পরে যে সংখ্যা থাকবে সেগুলো কি লিখবো? দশাংশ, শতাংশ এবং সহস্রাংশ। এটা সবসময় মনে রাখবে, তাহলে আর কোনো ভুল হবে না। ঠিক আছে, এবারে আমরা দশমিক ভগ্নাংশ কত প্রকার এবং কি কি সেটা দেখে নেব। দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ দুই প্রকার, অসীম এবং সসীম। দশমিক ভগ্নাংশ কি? অসীম এবং সসীম। অসীম ভগ্নাংশ হলো এটা দশের তিন, সসীম হচ্ছে মনে করো চারের পাঁচ। অসীম ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশ ভাগ করার পরে দশমিকের পরে সংখ্যা শেষ নেই, অসংখ্য, তাকে বলা হয় অসীম ভগ্নাংশ। আর সসীম, যে দশমিক ভগ্নাংশ ভাগের পরে দশমিক গিয়ে একসময় দশমিকের পরে সংখ্যা শেষ হয়ে যায়, তখন সেটাকে বলা হয় সসীম দশমিক ভগ্নাংশ। দেখো এখানে আমি একটা তোমাদেরকে করেই দেখাই। দশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন তিরিক্ষে নয়, এক নামলো, দশমিক গেলে শূন্য হলো তিন, এবার তিন তিরিক্ষে নয়, আবার দশ হলো, তিন তিরিক্ষে নয়, আবার এক নামলো, দশ হলো, তিন তিরিক্ষে নয়। দেখো চলতেই থাকছে, এটা কোনো শেষ নেই, যতক্ষণ আমি ভাগ করবো ততক্ষণ চলতেই থাকবে, তার জন্য এটাকে বলা হয় অসীম দশমিক ভগ্নাংশ। বোঝা গেল? এবার দেখো সসীমের ভাগটা আমি করে দেখাই। চারের পাঁচ আছে, তাহলে পাঁচ দিয়ে যদি আমি চারকে ভাগ করি, দশমিক শূন্য দশমিক দশমিক নিলে একটা শূন্য পাবো, পাঁচ আষ্টে চল্লিশ, এটা মিলে গেল, এর আর ভাগ যাবে না। ঠিক আছে, তাহলে এটা কি হলো, একটা শেষ হয়ে গেল, এটা আর যাচ্ছে না, তাহলে এটা হলো সসীম। বোঝা গেল? যে ভগ্নাংশ ভাগ করে মিলে যায় সেটা হয় সসীম, আর যেটা মেলে না চলতেই থাকে সেটা হয় অসীম। এবার দেখো অসীম ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা হয়, আবৃত, অনাবৃত। ঠিক আছে, আবৃত ভগ্নাংশ আর অনাবৃত ভগ্নাংশ। আবৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশ ভাগ করলে একই সংখ্যা পুনরাবৃত হয়, মানে একই সংখ্যা বারবার ঘুরে আসে, সেটা হয় আবৃত ভগ্নাংশ। আর অনাবৃত, যে দশমিক ভগ্নাংশ ভাগের পরে বিভিন্ন সংখ্যা ঘুরে আসতে থাকে।
মানে একই সংখ্যা না এসে বারবার অন্যান্য সংখ্যা আসতে থাকবে, তখন এটাকে বলা হবে অনাবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আবৃত ভগ্নাংশের উদাহরণ কি? আবৃত ভগ্নাংশের উদাহরণ হলো যে মনে করো একের তিন, আর অনাবৃত ভগ্নাংশ বাইশের সাত। দেখো একের তিন, এইকে যদি আমি ভাগ করি তাহলে কি হবে? একের তিনকে যদি আমি ভাগ করি এক দশ শূন্য দশমিক শূন্য দশমিক, এবারে দশমিক নয় জন্য এখানে একটা শূন্য পাবো, তিন তিরিক্ষে নয়, এক বিয়োগ করলে দশ, মানে দশ থেকে নয় দিলে এক, আর একটা শূন্য পাবো, তিন তিরিক্ষে নয়, আবার এক নামলো বিয়োগ করলে এক হয়, আবার একটা শূন্য পাবো দশ, তিন তিরিক্ষে নয়। তাহলে দেখো এখানে চলতেই থাকবে, তাই এটা হলো আবৃত দশমিক ভগ্নাংশ, এখানে কোনো শেষ থাকবে না, ঠিক আছে? ভাগ যত করবো একই সংখ্যা আসতে থাকবে, ঘুরে ফিরে সেই তিনই আসছে, ঠিক আছে? এখানে দেখো অন্য কোনো সংখ্যা নেই, তার জন্য এটা হলো আবৃত দশমিক ভগ্নাংশ। এবার অনাবৃতটা দেখো, বাইশকে যদি আমি সাত দিয়ে ভাগ করি, তিন সাতে একুশ, এক দশমিক দিলে শূন্য পাই দশ, সাত একে সাত, তিন নামলো, দশমিকের জন্য একটা শূন্য পাবো তিরিশ, চার সাতে আঠাশ, বিয়োগ করলে দুই, কুড়ি, সাত দুগুণ চোদ্দ, দশ থেকে বদলে ষাট, ষাট, সাত আটে ছাপান্ন, চার চল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। দেখো একই সংখ্যা কিন্তু আসছে না, কিন্তু আবৃত্ত মানে বারবার ঘুরে আসছে, কিন্তু কি একই সংখ্যা আসছে না, বিভিন্ন সংখ্যা আসছে, তাই এটা হলো অনাবৃত দশমিক ভগ্নাংশ। আমি যত ভাগ করব ভাগ কিন্তু মিলবে না, চলতেই থাকবে, কিন্তু একই সংখ্যা বারবার আসবে না, বিভিন্ন সংখ্যা আসতে থাকবে, তাই এটাকে বলা হয় অনাবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে আবৃত কাকে বলে এবং অনাবৃত কাকে বলে। আবৃত ভগ্নাংশ যে ভগ্নাংশ ভাগ করার পরে একই সংখ্যা বারবার ঘুরে আসে তাকে আবৃত ভগ্নাংশ বলে, আর যে সংখ্যাকে ভাগ করার পরে বিভিন্ন সংখ্যা বারবার ঘুরে আসতে থাকে তখন তাকে বলা হয় অনাবৃত দশমিক ভগ্নাংশ। এবারে আমরা দেখব আবৃত ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা হয়, শুদ্ধ মিশ্র, শুদ্ধ আবৃত ভগ্নাংশ এবং মিশ্র আবৃত ভগ্নাংশ। তাহলে শুদ্ধ আবৃত ভগ্নাংশ কাকে বলে?
মনে করো একের তিন হলো শুদ্ধ আবৃত ভগ্নাংশ আর মিশ্র আবৃত ভগ্নাংশ হলো একের ছয়। দেখো আমি তাও দেখিয়ে দেবো কিভাবে হলো। শুদ্ধ আবৃত ভগ্নাংশ যে ভগ্নাংশ ভাগ করার পরে দশমিকের পর থেকেই একই সংখ্যা বারবার ঘুরে আসে তাকে বলা হয় শুদ্ধ আবৃত ভগ্নাংশ। আর মিশ্র আবৃত ভগ্নাংশ হলো দশমিকের পরে একটি বা দুটি সংখ্যা এমনি হবে, তারপর থেকে একই সংখ্যা বারবার ঘুরে আসবে, তখন তাকে বলা হবে মিশ্র আবৃত ভগ্নাংশ। তাহলে এবার দেখো একের তিন, যদি একের তিনকে আমরা ভাগ করি, এক দিয়ে তিনকে ভাগ করলে তিন দিয়ে এককে ভাগ করলে এককে যায় না, দশমিক শূন্য দশমিক নিলাম, দশমিকের জন্য একটা শূন্য পাবো, তিন তিরিক্ষে নয়, এক, আবার দশমিকের জন্য একটা শূন্য পাবো দশ, তিন তিরিক্ষে নয়, আবার দশ, আবার তিন তিরিক্ষে নয়। ঠিক আছে, তাহলে একই সংখ্যা দশমিকের পর থেকেই একই সংখ্যা বারবার রিপিট হচ্ছে, এটাকে বলা হয় শুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, একের তিন, তাহলে এটা শুদ্ধ আবৃত ভগ্নাংশ মানে কি, যে ভগ্নাংশ ভাগ করার পরে দশমিকের পর থেকে একই সংখ্যা বারবার ঘুরে আসে তখন তাকে বলা হয় শুদ্ধ আবৃত ভগ্নাংশ। আর মিশ্র আবৃত ভগ্নাংশ কাকে বলে, যে ভগ্নাংশ ভাগ করার পরে একটা বা দুটো বা তিনটে সংখ্যা এমনি থাকে, তারপর থেকে একই সংখ্যা বারবার ঘুরে আসে, তখন তাকে বলা হয় মিশ্র আবৃত ভগ্নাংশ। যেমন দেখো একের ছয়, ছয় দিয়ে যদি আমি এককে ভাগ করি তাহলে কি হবে, শূন্য দশমিক এককে যাচ্ছে না, তার জন্য কি পাবো, একটা শূন্য পাবো, তাহলে কি হবে তিন ছয়কে ছয়, এবার কি হবে এখান থেকে এক নিল দশ, দশ ছয় ছয় দিলে চার, এবার চল্লিশ, ছয় তিন ছয় ছয় ছত্রিশ, চার চল্লিশ, ছয় ছয় ছত্রিশ, আবার চার চল্লিশ, ছয় ছয় ছত্রিশ। দেখো এবার এখানে কি হলো, একটা সংখ্যা কিন্তু ঘুরে এলো না, এরপর থেকে ঘুরে আসলো এই কটা, কিন্তু এই সংখ্যাটা আর ঘুরে এলো না, তাহলে এটা হলো মিশ্র আবৃত ভগ্নাংশ। বোঝা গেল? দশমিকের পর থেকেই কিন্তু আবৃত শুরু হয়নি, একটা সংখ্যা বাদ দিয়ে তারপর থেকে আবৃত, তাই এটা মিশ্র ভগ্নাংশ। আর যেটা দশমিকের পর থেকেই বারবার ঘুরে আসছে তখন এটাকে বলা হচ্ছে শুদ্ধ আবৃত ভগ্নাংশ। এই হলো দশমিক ভগ্নাংশের অংক। এগুলো তোমরা প্র্যাকটিস করবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে দশমিক ভগ্নাংশ কাকে বলে, দশমিক ভগ্নাংশ কত প্রকার এবং কি কি, কিভাবে দশমিক ভগ্নাংশ নির্ণয় করতে হয়। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ তাহলে আসি, টাটা।